হ্যালো, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি অংশ হয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রঘু ডাকাতের যে টিজার সংটা বেরিয়েছে jhilmil laage re, এই গানটার এই টিজারটার ব্যাপারে একটু আলোচনা করব। তার সঙ্গে বড় প্রশ্ন হচ্ছে কেন আলোচনা করব, সেটাই, এটাই হচ্ছে ভিডিওর মূল বিষয়বস্তু। তো কেমন লাগলো সে বিষয়ে প্রথমে আসা যাক। প্রথম শটটা আপনারা দেখেছেন, মানে খুব বেশি শট নেই যেহেতু টিজার বা গ্লিপস কিছু রয়েছে। তো যে শটটা দেব দাঁড়িয়ে রয়েছে আর ক্যামেরা পিছনে যাচ্ছে, এই যে শটটা, এটাতেই পয়সা ওসুল, মানে এত স্মুথ হয়েছে শটটা, এটার জন্যই পুরো মানে জিনিসটা মানে আরও বেশি আমাদের মনে এক্সাইটমেন্ট একটা তৈরি করছে। তার সঙ্গে আরেকটা শট যেটা ইধিকা পাল ছুটে যাচ্ছে, নিচে লো অ্যাঙ্গেল থেকে ক্যামেরা নেওয়া রয়েছে। এই যে কিছু শট এত স্মুথলি নেওয়া হয়েছে, সেরকম কিছু নেই, বলার মতো কিছু নেই এখানে, জোর করে বলেও লাভ নেই। কিন্তু যে স্মুথনেসটা দেখানো হয়েছে, যেটা দেখে বেশ ভালো লাগছে, খুব সফট লাগছে। একটা কথা লেখা হয়েছে যে রূপকথার মানে গল্পের মতো বা এরকম কিছু একটা লেখা হয়েছে, সত্যি রূপকথার মতো লাগছে। মানে এত সুন্দর প্রেজেন্টেশন, পুরো সব কিছু শট নেওয়ার ধরন থেকে শুরু করে যে জায়গাটায় এখানে সেটটাকে ডিজাইন করা হয়েছে বা যেখানে যে লোকেশনে শ্যুট করা হয়েছে, দারুণ, মানে একটা রূপকথার মতনই লাগছে। তার সঙ্গে খুব স্মুথ, মানে খুব সফট লাগছে, যেটা বাংলা সিনেমার এখন বর্তমান যে সমস্ত গানের চল চলছে তার থেকে অনেকটা আলাদা। তাই এই বিষয়ে আমার মনে হয় কথা বলা দরকার ছিল। এবার আরেকটা জিনিস যেটা খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে ভিজুয়াল। মানে একটা গানের ভিজুয়াল এত ভালো, মানে আমি শুধু আউটপুটের কথা বলছি না, আমি ওভারঅল সেট থেকে শুরু করে কস্টিউম থেকে শুরু করে ক্যামেরা অ্যাঙ্গেল থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে কথা বলছি। মানে এত ভালো একটা মানে ওভারঅল আউটপুট, যেটা মানে আমি লাস্ট কবে দেখেছি বলে মনে পড়ছে না। ইভেন যদি আমি কিশোরীর কথাও বলি, সেটার আউটপুট ভালো, যথেষ্ট ভালো, 200 মিলিয়ন পার করে গেল, মানে সেটাও একটা অন্য লেভেলের। এর আগে দেবের অনেক ভালো ভালো গান রয়েছে, বাট এখানে যে পিকচারাইজেশন হয়েছে, যে আউটপুটটা আমরা দেখতে পাচ্ছি, ভিজুয়াল যেটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক আপ লেভেলের। মানে এখানে অনেক কিছু এফার্ট দেওয়া হয়েছে, অনেক টাকা খরচা করা হয়েছে, সেই জিনিসটা কিন্তু চোখে পড়ছে। তাই কিন্তু এই জিনিসটা ছোট্ট একটা জিনিস, সেটাকে নিয়ে আমরা কথা বলছি, কারণ এই গানটার মধ্যে অনেক কিছু রয়েছে। তারপর তো গানটা পুরো রয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে যে কস্টিউম, ইধিকাকে মানে হোয়াইট শাড়িতে যেটা জলের মধ্যে, ওটা দুর্দান্ত লাগছে, খুব ভালোভাবে। কিন্তু এটা ধ্রুব ব্যানার্জির মুভি বলে প্রথমত মনে হচ্ছে না, তিনি যে ধরনের মুভি করেন, একদম মানে তার যে মোড়ক সেটা ভেঙে ফেলেছে। আর অন্যভাবে আমরা যেটা চাই এখন, দেবকে যেভাবে রোম্যান্স করতে দেখতে চাই, যেভাবে ডান্স করতে দেখতে চাই, অ্যাকশন করতে দেখতে চাই, সমস্ত কিছু কিন্তু এই মুভির মধ্যে রয়েছে। তার অন্যতম পার্ট হচ্ছে এই সংটা। তো এই জিনিসটাই বলার ছিল, বাকি কিছু না। গানটার মধ্যে এমনও কিছু আমরা এখনো খুঁজে পাইনি, কিন্তু কয়েকটা শট এতটা সফট, মানে এতটা রোম্যান্টিকনেস রয়েছে, যেটা দেখে আপনার মানে সেই এরাতে যে টাইমটায় আপনারা দেবকে দেখে বা তোমরা দেবকে দেখে বড় হয়েছো, সেই টাইমটায় ফিরে যেতে বাধ্য হবে। এখন তো এই ধরনের এত সফট গান হয় না। কিশোরীর কথাও বললাম একটু আগে, সেগুলো সফট গান, বাট এটার যে স্মুথনেস রয়েছে, শট নেওয়া থেকে শুরু করে পিকচারাইজেশন আর সমস্ত কিছু, সেই জিনিসটা কিন্তু এখন বর্তমানে খুব একটা হয় না বা হচ্ছে না। এই কথাটা বলা ভুল হবে যে ধরনের গান হয় না, এ ধরনের গান দেখিনি, গায়ে কাঁটা দিয়ে উঠছে, ঠিকরে পড়ে যাচ্ছে, এরম কিছু না। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে যে এত স্মুথ, এত সফট, সেটা কস্টিউম হোক, পিকচারাইজেশন হোক, তা দেবের লুক হোক, তার সঙ্গে যে ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ইউজ করা হয়েছে, ওভারঅল যে ভিজুয়ালটা দেখানো হয়েছে, কয়েকটা ক্লিপে বলে দিচ্ছে মাস্টারপিস হতে চলেছে। মানে কোয়ালিটি ওয়াইজ যদি দেখতে হয়, দুর্দান্ত কিছু কোয়ালিটি আমরা দেখতে চলেছি থ্রু the song. তো এটুকুই আমার বলার ছিল। যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে যদি, যেরকম আমি প্রথমে কিশোরীর কথা বললাম, সেটা যথেষ্ট একটা মানে হিট গান, 200 মিলিয়ন পার করে গেছে, মানে একটা সফটনেস রয়েছে। বাট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা কোথাও না কোথাও মিসিং ছিল এতদিন বাংলা সিনেমার। যদি একটু ইতিহাস ঘেঁটে দেখি রিসেন্ট পাস্টের, এ ধরনের সফট গান আমরা পাইনি, অনেক আগে পেয়েছি। তারপরে এতদিন পরে এসে দেবের হাত ধরে, এসভিএফ এর হাত ধরে আমরা ফের সেই জিনিসটা ফিরে পাচ্ছি বা দেখতে পাচ্ছি উইথ বেটার কোয়ালিটি। এর থেকে ভালো কিছু আর হতে পারে না। যখন পুরো গানটা আসবে তখন আরও বিস্তারিত আলোচনা করা যাবে, কারণ এর মধ্যে অনেক কিছু থাকবে। দেবের লুক থেকে শুরু করে, যেরকম আমি প্রথম থেকে বলছি, অনেক কিছু অভিনব, যে জিনিসটা অনেকদিন মিসিং ছিল কিংবা আমরা অনেকে দেখিনি। তো সেই জিনিসটা নিয়েই পুরো গানটা আসতে চলেছে। তার প্রথম ঝলক আমরা দেখলাম, দেখে আমার যেটা মনে হলো কথা বলা দরকার রয়েছে, সামান্য বিষয় হলেও যেটা ভালো সেটাকে নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে। তো সেই জিনিসটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। একটা রূপকথার মতন গান আমরা দেখতে চলেছি, দুর্দান্ত কিছু পিকচারাইজেশন, তার সঙ্গে বেশ কিছু ভালো শট, সঙ্গে কস্টিউম, আর গানটা তো দুর্দান্ত হবে। সব কিছু মিলিয়ে আমি এই যে টিজারটার মধ্যে দেখলাম, বেশ ভালো আমাকে ইমপ্রেস করেছে, ইমপ্রেসিং কিছু এর মধ্যে রয়েছে, পুরনো কিছু জিনিস খুঁজে পাচ্ছি, তার সঙ্গে নতুন কিছু এখানে অ্যাডিশন অ্যাড হয়েছে, বেশ কিছু ভালো শট। আর ধ্রুব ব্যানার্জির মুভি যেটা বললাম, তিনি যে ধরনের মুভি করেন আমরা জানি কম বেশি, তার থেকে বাইরে এসে কাজ করছেন, সেটা কিন্তু তার জন্য একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার ছিল। কিন্তু যা দেখছি আমরা এখনো পর্যন্ত, তিনি কিন্তু খুব ভালোভাবে ব্যাপারটাকে মেনটেন করেছেন বা উতরে গেছেন। তো বাকি গানটা আসুক, আরও মেটেরিয়াল আসুক, অনেক কথা হবে। মোটামুটি এটুকু দেখে আমার খুব ভালো লেগেছে, খুবই ইমপ্রেসিভ ছিল, তাই আপনাদের সঙ্গে এই বিষয়টা শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় বা তোমাদের কি মনে হয় এই গানটা নিয়ে, রঘু ডাকাতকে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করে দাও। ভালো থাকবে সবাই, বা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।